আজকে আমরা দেখব বীজগণিতের চার নম্বর পার্ট। তো চার নম্বর পার্টের আজকে এগারো নম্বর প্রশ্ন থেকে শুরু হবে। তো এগারো নম্বর প্রশ্নটি আমরা দেখতেছি এখানে যে বিষয়টি রয়েছে যে A plus B equal root five, A minus B equal root three হলে X square plus B square equal কত? দেখতে পাচ্ছি প্রশ্নটা এসেছে যে উপজেলা মহিলা কর্মকর্তা দু হাজার পাঁচ সালে এবং প্রবাসী কল্যাণ ব্যাংক দু হাজার সতেরো সালে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এখানে একটা সূত্র জানি, যেহেতু two square plus B square সমান আমাদের সূত্র একটা জানি যে A plus B whole square plus A minus B whole square. এখন আমরা এখান থেকে যে কাজটি করব, যে প্রথম অবস্থায় যে এখানে এই যে আমাদের যে মানটি রয়েছে এই যে এ প্লাস বি, এই মানটি এখানে আমরা লিখে দিলাম রুট ফাইভ হোল স্কোয়ার, আর এখানে এ মাইনাস বি আমাদের মান দেওয়া আছে রুট থ্রি হোল স্কোয়ার। এখান থেকে আমরা এই মানগুলো আমরা এখানে লিখে দিলাম। এখন আমরা পরবর্তীতে কি জানি, পরবর্তীতে যে বিষয়টা জানি সেটা হচ্ছে যে এই যে রুট এবং স্কোয়ার এই দুটো কাটা যায়, তাহলে কি থাকে ফাইভ আর এখানে থাকে হচ্ছে থ্রি, কারণ স্কোয়ার এবং রুট কাটে গেলে থাকে শুধু থ্রি আর এখানে ফাইভ। এই দুটো যোগ করলে আমাদের চলে আসে মান এইট। এখন প্রশ্ন হচ্ছে এখানে যেহেতু প্রশ্নের মধ্যে বলছে যে এক্স স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, তো এখানে আমাদের টু যেহেতু রয়েছে এই টুটা সমানের পাশে নিয়ে আসলে এইটকে আমরা টু দিয়ে ভাগ দিলাম, তাহলে আমাদের উত্তরটা কত আসবে ফোর। তাহলে সঠিক উত্তর আমরা এখানে দেখতে পাচ্ছি যে খ নম্বর এই প্রশ্নের আমাদের সঠিক উত্তর। এখন আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। বারো নম্বর প্রশ্নটি দেখতেছি যে বারো নম্বর প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছি যে প্রশ্নটি রয়েছে যে A plus B equal root three এবং A minus B equal root two হলে eight A B square plus B square সমান কত? আমাদের প্রশ্নটি অ্যান্সার করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছি প্রশ্নটি এসেছে যে বাংলাদেশ কৃষি ব্যাংকের সিনিয়র অফিসার দু হাজার পনেরো সালে। এখন এখানে আমাদের যে কাজটি করতে হবে যে এখানে আমাদের যেটা দেখতে পাচ্ছি যে eight A B eight A B আর এখানে কি রয়েছে যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এটা আমাদের প্রশ্ন রয়েছে। এখন এটা সম্বন্ধে কোনো সূত্র নেই, আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এটাকে আমরা তৈরি করব ফোর এ বি আর এখানে আমরা তৈরি করব two square plus B square, এই সূত্র আমরা ফরম্যাটে তৈরি করে নিলাম। তাহলে এখানে কি হবে যে এখানে ফোর এ বির একটা সূত্র আমাদের এখানে ব্যবহার হবে, এছাড়া পরবর্তীতে এই যে এই অংশটুকুর একটা সূত্র আমরা এখানে ব্যবহার করতে পারবো। তো দেখি এটার আমরা ফোর এ বির সূত্র আমরা জানি কি জানি, A plus B whole square minus হবে এখানে four A B, A plus A minus B whole square, এটা একটা সূত্র আমরা ব্যবহার করলাম এখান থেকে ফোর এ বি ইন্টু এই যে এটুকু আমরা একটা সূত্র ব্যবহার করবো। সূত্রটা কি আছে যে A plus B whole square plus হবে এখানে টু এ বি হলে প্লাস হবে A minus B whole square, এই পর্যন্ত একটা সূত্র। এখন আমরা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি যে এ প্লাস বি আর এ মাইনাস বি এর মানগুলো এখানে সুন্দরভাবে দেওয়া আছে, যে রুট থ্রি আর একটা দেওয়া আছে রুট টু। এখন আমরা জাস্ট এখানে আমরা মানটি আমরা লিখে দেবো, মানটি লিখে দিলে আমাদের উত্তরটি চলে আসবে। তাহলে কি আসে এখানে আমরা এখানে রুট টু লিখে দিলাম আর এখানে আমরা লিখে দিলাম রুট থ্রি হবে রুট থ্রি আর এখানে হচ্ছে রুট টু হোল স্কোয়ার। এখন আমরা পরবর্তীতে যে কাজটি করবো এখানেও আমরা সেই মানটি লিখে দিই রুট থ্রি আছে এ প্লাস বি এর মান আর এখানে এ মাইনাস বি এর মান আছে রুট টু। এখন আমরা খুব সুন্দরভাবে এই প্রশ্নটি সমাধান করতে পারবো, যেখান থেকে আমরা এই লাইনটা আমি এখানে নিয়ে গেলাম তাহলে এখানে আমরা যে এই স্কোয়ার এবং থ্রি আমরা কেটে দিলে শুধু থ্রি থাকে, এখান থেকে রুট টু এখানে কেটে দিলে রুট কেটে দিলে টু থাকে, তাহলে বিয়োগ করলে এখানে ওয়ান আসে, থ্রি থেকে টু বিয়োগ করলে ওয়ান আসে, আর এখানে যোগ করলে ফাইভ আসে। তাহলে এই দুটোকে আমরা এখন যদি গুণ দিই তাহলে আমাদের উত্তরটা কত আসে? ফাইভ। ফাইভ হচ্ছে এই প্রশ্নের আমাদের সঠিক উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে যে মেন যে ফ্যাক্টরটা এখানে আসছে ফোর এ সূত্রটা আমরা ব্যবহার করবো, জাস্ট এ প্লাস বি এখানে মাইনাস থাকে, আর এখানে two square plus square মানটা ওই সূত্রই জাস্ট এখানে প্লাস থাকে। এই সূত্রটা ব্যবহার করে মানগুলো আমরা যদি লিখে দিই তাহলে আমাদের উত্তর চলে আসবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি ফাইভ আসছে, ফাইভ হচ্ছে এই প্রশ্নের আমাদের কারেক্ট অ্যান্সার। খ নম্বর। তেরো নম্বর প্রশ্নটি আমরা দেখবো এবার। তো তেরো নম্বর প্রশ্নটিও ঠিক আমরা বারো নম্বর প্রশ্নটি যেরকম ভাবে অ্যান্সার করলাম ঠিক সেরকম ভাবে আমরা অ্যান্সার করতে পারবো। এখানে আমরা সূত্রটি জানি যে এখানেও রয়েছে যে A plus B equal root seven, A minus B equal root five হলে eight A B square plus B স্কোয়ারের মান কত, এখানে আমাদের উত্তরটি বের করতে হবে। এটাও আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষক নিবন্ধন তেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রশ্ন, তেরোতম শিক্ষক নিবন্ধনের এই প্রশ্নটি এসেছে। তো আমরা এখানে যে কাজটি করবো যে ঠিক আমরা বারো নম্বর যে প্রশ্নটি যেরকম অ্যান্সার করতাম করলাম সেরকম ভাবে এখানে অ্যান্সার হবে। তো এইট এ বি এখানে কি রয়েছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাই তো এখানে আমাদের যে কাজটি করতে হবে ঠিক আগের প্রশ্ন অনুযায়ী ফোর এ বি ইন্টু এখানে টু স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটি আমাদের বের করতে হবে। এখন আমরা যে কাজটি করবো যে এইট এ বি আমরা ভেঙে নিলাম ফোর এ বি আর ইন্টু হচ্ছে two square plus B square. এখন আমাদের যে কাজটি করতে হবে যে ফোর এ বি সূত্রটা আমরা জানি, এবার আমরা যে কাজটি করবো সরাসরি আমরা লিখে দেবো যে সূত্রটি আমরা প্রথমত লিখে দিই, এখানে হচ্ছে A plus B whole square minus A minus B whole square into এখানে আমরা যে টু স্কোয়ার প্লাস স্কোয়ার এই মানটি আমরা এই সূত্রটা যদি ব্যবহার করি তাহলে সূত্রটি হচ্ছে A plus B whole square plus A minus B whole square, এই মানটি এখানে আমরা এই সূত্রটি লিখে দিলাম। এখন আমরা ঠিক একইভাবে যে রুট সেভেন এবং root five A plus B এবং এ মাইনাস বি এর মানটি আমরা এখানে যদি লিখে দিই, আমরা শর্টকাটে একদম সরাসরি করতেছি, এখানে রুট সেভেন আমরা লিখে দিলে রুট সেভেন আর হচ্ছে এখানে স্কোয়ার কেটে গিয়ে সেভেন শুধু থাকে, সেভেন থেকে এখানে এইট এর মান হচ্ছে ফাইভ, রুট ফাইভ আমরা বিয়োগ দিলে এখানে আমরা পেয়ে যাচ্ছি টু, আর ইন্টু এখানে আমরা ঠিক ভাবে সাত আর হচ্ছে এখানে পাঁচ আমরা যদি যোগ করে দিই, কারণ এখানে রুট এবং স্কোয়ার কাটা যাচ্ছে, তাহলে এখানে আমরা আসে হচ্ছে সাত পাঁচ বারো, এই দুটোকে গুণ করলে আমাদের উত্তর চলে আসে এখানে টোয়েন্টি ফোর। তার মানে টোয়েন্টি ফোর হচ্ছে এই প্রশ্নের আমাদের কারেক্ট অ্যান্সার, খ নম্বর। খ নম্বর হচ্ছে প্রশ্নটি আমাদের সঠিক উত্তর। ধন্যবাদ বন্ধুরা, পরবর্তী ক্লাসে আমরা দেখবো পরের অংশ।